হ্যালো বন্ধুরা, Sampa Biswas life চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানাই। কেমন আছো বন্ধুরা, তোমরা ভালো আছো তো? দেখো আজকে আমি একটা শুটকি মাছের রেসিপি বানাচ্ছি। আমি এখানে সবজি কাটতে বসেছি। শুটকি মাছের রেসিপিতে আমি আমার বাড়িতে যা যা সবজি ছিল সব কিছুই অল্প অল্প করে দিয়ে রান্না করব। যেমন শিম, বিম, কড়াই, ফুলকপির যে ডাঁটি পাতাগুলো হয় ওগুলোও ফেলবো না, ওগুলোও চচ্চড়ির মধ্যে দেবো। দেখো আমি একে একে সব সবজি কেটে নিচ্ছি, দেখতে থাকো বন্ধুরা। আমার চ্যানেলের ভিডিও তোমাদের ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করো, লাইক করো, আর ভালো লাগলে কমেন্টও করো। তো বন্ধুরা দেখো আমি সবজিগুলো সব কেটে নিচ্ছি। এর ফুলকপি অল্প একটু ফুলকপি দেবো। তোমাদের কাদের কাদের শুটকি মাছ খেতে ভালো লাগে কমেন্ট করো। শুটকি মাছ সবাই খেতে পছন্দ করে না, কিন্তু অনেকেই খেতে পছন্দ করে। আমি যেমন খুব ভালোবাসি শুটকি মাছ খেতে। দেখো বন্ধুরা আমার সবজিগুলো কাটা হয়ে গেছে। আমি যা যা সবজি দেবো সব অল্প অল্প করে কেটে নিয়েছি। এখানে পেঁয়াজ, আদা, রসুন, এটা শুটকি মাছ কাটা, নিহারে শুটকি আছে, আর যেমন যেটা লোটে বলে লোটে শুটকি, আর তরোয়াল শুটকি, দু রকম শুটকি নিয়েছি। বন্ধুরা এখন সবজিগুলো তেলের উপরে দিয়ে দিচ্ছি। তেলটা গরম হয়ে যাওয়ার পর সব রকম সবজি একসাথে দিয়ে সবজিগুলো ভাজতে হবে। এখন আমি একে একে সব সবজি দিয়ে দিচ্ছি। দিয়ে সবজিগুলো একটু ভেজে নিতে হবে। বন্ধুরা আমি বাজারে না গেলে জানতেই পারতাম না এখন শুটকি মাছের অনেক দাম। তো যাই হোক, এই শুটকি মাছ বেশি আমরা খেতে পছন্দ করি না, অল্প নিয়েছি। এই শীতকালে দু একবার তো শুটকি মাছ খাওয়ার ইচ্ছা হয়, সেই জন্য শুটকি মাছ অল্প করেই নিয়েছি। শুটকি মাছ বেশি আমরা খাই না। তো যাই হোক, আমার মেয়ে তো একেবারেই খেতে পছন্দ করে না, এখন বাচ্চা তো, বড় হলে হয়তো খেতে পছন্দ হবে, জানি না। তো দেখো সবজিগুলো ভালো করে ভাজতে হবে। তো ফুলকপির ডাঁটিগুলো কেটে রেখেছিলাম, সেগুলো দিলাম। এটা পালং শাকের ডাঁটিগুলো, এতে পুঁই শাক, মিটুলিওয়ালা পুঁই শাক, মূলো, ওলকপি করলে আরও খুব সুন্দর খেতে হতো, কিন্তু এগুলো আমার বাড়িতে নেই, যেগুলো ছিল সেগুলো দিয়েই রান্না করছি। জানো তো বন্ধুরা, আমরা ছোটোবেলায় একটু নুন দিয়ে ভালো করে ভাজবো। আমরা ছোটোবেলায় না যখন পিকনিক করতাম, রাতে ভাত যখন বাঁচতো তো সকালে পান্তা খাবো বলে ওই ভাতগুলো খাওয়ার জন্য আমরা এই শুটকি মাছের তরকারি রান্না করতাম, করে রাতের ভাতগুলো সবাই পান্তা দিয়ে শুটকি মাছের তরকারি দিয়ে খেতাম। আমরা রোদে বসে শুটকি মাছের তরকারি দিয়ে পান্তা খেতাম আগে, খুব মজাদার ছিল দিনগুলো। দেখো শুটকি মাছটা আমি ভালো করে গরম জল করে চটকে চটকে ধুয়েছি, 3-4 বার আমি শুটকি মাছটা ধুয়েছি, কারণ অনেক নোংরা থাকে তো ওর গায়ে, ভালো করে ধুয়ে নিতে হয়। দেখো কড়াতে আমি একটু শুকনো লঙ্কা তেজপাতা দিয়েছি, গোটা গরম মশলা থাকলে দিতে পারো, আমার ছিল না বলে আমি দিইনি।
দিয়ে এবার শুটকি মাছগুলো সব কড়ার মধ্যে দিয়ে দিলাম। শুটকি মাছগুলো ভালো করে ভাজবে, শুটকি মাছগুলো ভালো করে ভাজতে হবে। আর পেঁয়াজ দিলাম এর উপরে, পেঁয়াজ একটু নুন দিলাম, আদা রসুন গ্রেট করে রেখেছিলাম, আদা রসুনটা দিলাম, কাঁচা লঙ্কা দিলাম। দিয়ে মশলাটা একটু কষাতে হবে। আমি একটা হাতে ফোন ধরে ভিডিও করি তো, ওই জন্য খুব প্রবলেম হয়, ভিডিওর মধ্যে একটু কেঁপে যায়, একটু প্রবলেম হয়। তো বন্ধু মনে করে ক্ষমা করে দিও, চ্যানেলটার পাশে থেকো, বেশি বেশি করে সাবস্ক্রাইব করো সবাই। টমেটো দিয়ে দিলাম, হলুদ গুঁড়ো দিলাম একটু, লঙ্কার গুঁড়ো, যে যেরকম ঝাল খাবে সেরকম লঙ্কার গুঁড়ো দেবে। আর একটু নুন দিয়ে দিলাম। ভালো করে মশলাটা কষিয়ে নিতে হবে। ভাজা সবজিগুলো সব দিয়ে দিলাম এর উপরে, দিয়ে কষাতে হবে। দেখো কষানো, ভালো করে কষাবে। কষানো হয়ে গেছে, একটু জল দিয়ে ঢাকা দিয়ে দিলাম। দেখো শুটকি মাছের তরকারি প্রায় রেডি। সিদ্ধ হয়ে গেলেই শুটকি মাছের তরকারি রেডি।
আমার হলো তুমি চান করবি এখন, এতে তুমি চান করবে না, এটা আমি রান্না করব এই পাশে আর এই পাশে তুমি চান করো, আমি গরম জলটা করি।
এর উপরে একটু গরম মশলা দিয়ে দিচ্ছি। শুটকি মাছের তরকারি আমার রেডি হয়ে গেছে। খুব সুন্দর খেতে হয় এইভাবে রান্না করলে।
গরম জলটা আমি হলো বসিয়ে দিলাম বন্ধুরা।
তোমরা কিন্তু বাড়িতে একবার সবাই এইভাবে রান্না করে খেয়ে দেখো কেমন কেমন হয়েছে, কমেন্ট করে বলো।
আমিও তো রান্না করছি।
দেখো আমার শুটকি মাছের তরকারি রেডি। ভিডিওটা ভালো।